আসসালামু আলাইকুম। এক সম্মানিত ভাই আসছে আমার এখানে তার ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার জন্য ফেসবুকে। তো যারা ফেসবুকে কাজ করতেছেন তারা চাইলে ইজিলি ভাবে কিভাবে আপনাদের অ্যাকাউন্টটা গড়ে বেশি করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। আমি জাস্ট একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো কি কি লাগবে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার জন্য ফেসবুকে, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটা হলো টিন সার্টিফিকেট নাম্বার লাগবে, আর একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আর ভোটার আইডি কার্ডের পিছনে যে 4 সংখ্যার নাম্বার থাকে এটা লাগবে। মানে তিনটা ডকুমেন্ট হলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করতে পারবেন। বিশেষ করে আমাদের ফেসবুকে প্রথমে কি আসে, স্টার সেটআপ আসে, অথবা অ্যাডস অন রিল সেটআপ, অথবা ইনস্ট্রিম অ্যাড সেটআপ। এখন তো বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তো সেটআপ কিন্তু একই, আপনার কাজ কিন্তু একটাই। তো কিভাবে সেটআপটা করবেন, ব্যাংকের অ্যাকাউন্টটা যুক্ত করবেন সেটা দেখাবো। আর ব্যাংকের অ্যাকাউন্ট যদি যুক্ত না করেন তাহলে কিন্তু আপনি টাকাটা পকেট পর্যন্ত আনতে পারবেন না ভাই। তো যাই হোক, আমি এই বাইরের সেটআপটা এখন করে দিব। তো কিভাবে করতেছি, কি কি লাগতেছে সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এখান থেকে ফেসবুকে চলে আসলাম। আসার পর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার আইডির নাম হলো আল আমিন সাকি। আপনারা চাইলে তার সাথে যুক্ত থাকতে পারেন। ওনার লোকটা খুবই ভালো, ইসলামিক মাইন্ডে ভিডিও করে। আপনারা চাইলে তার ভিডিও তার আইডিতে ঘুরে আসতে পারেন। তার আইডিটাও কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন দেওয়া থাকবে। যাই হোক, তো আমি সেট আপ করার জন্য কি করব, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এখন উনি কিন্তু মোটামুটি ভালো ইনকাম করতেছে, উনি প্রচুর সাপোর্ট করে, উনি স্টার থেকে ভালোটা আয় করে। তো সেই টাকাটা তো আনতে হবে পকেটে, ঠিক না? তো আনতে হলে কিন্তু আমাদের সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য আমরা কি করবো, এদিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর প্রথমে দেখাচ্ছে কি set up your pay out account get pay, ঠিক আছে?
Account get
তো গেট পেড এর জন্য আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন set up pay out account, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তো ডকুমেন্ট গুলা আমি কি কি দিচ্ছি সেটা দেখবেন। তো দেখেন প্রথমে কিন্তু আমাদের কয়টা সিলেক্ট করতে হবে। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা ধাপ আমাদের ফিল আপ করতে হবে। এটা অনেকেই বুঝে না, আসলে অনেকগুলা ধাপ তো অনেকেই অনেক কঠিন মনে করে, আসলে কঠিন কোনো কিছু না। আমি দেখাচ্ছি, দেখেন প্রথমে হয়তো আপনি ট্রাই করে থাকবেন। এখানে প্রথমে ফার্স্ট নেম এমডি, তারপরে লাস্ট নেম, তারপরে date of birth, country Bangladesh, এটা অটোমেটিক দেওয়া থাকে। যদি না দেওয়া থাকে তো কি করবেন, প্রথমে আপনার ফার্স্ট নেমটা দিবেন, তারপরে এখান থেকে তার মিডিল লিগেল যে নামটা এটা এখানে দিবেন, তারপর ডেট অফ বার্থ অটোমেটিক দেওয়া থাকতে পারে, যদি না দেওয়া থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তারপরে কান্ট্রি বাংলাদেশটা তো সিলেক্ট করাই থাকতে পারে, যদি না থাকে তাহলে সিলেক্ট করে দিবেন। তারপরে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। আমরা প্রথম ধাপের থেকে চলে গেলাম, এখন 2 নাম্বার ধাপ। তো এখানে প্রথম দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে রয়েছে কান্ট্রি, তো আমরা এখানে কান্ট্রি দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, তো আমরা এখানে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন বিজনেস,
এখানে ক্লিক করে আমরা কি করব, ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দেবো। যে উপরে রয়েছে ইন্ডিভিজুয়াল, আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবো। ওকে, ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, বাটন একটা ক্লিক করে দেবো। খুব সহজেই কিন্তু আপনি জাস্ট ধাপগুলো একটু ফলো করবেন।
আচ্ছা, এখন আমরা 3 নম্বর ধাপে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম অটোমেটিক দেওয়া রয়েছে। তারপরে এখানে লিগেল মিডল নেম, ঠিক আছে, এটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে লিগেল লাস্ট নেম সাকি, সমস্যা নাই, এটাও আপনার যেটা আছে থাকতে পারে, সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থটাও দেওয়া রয়েছে। এখানে আপনাকে দিতে হবে প্রাইমারি অ্যাড্রেস। তো প্রাইমারি অ্যাড্রেসটা কি দিবেন, ধরেন যে আপনার থানা, ইউনিয়ন, থানা, জেলা, এটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে ইউনিয়ন, থানা, জেলা দিয়ে দিচ্ছি। যে এখানে রয়েছে প্রাইমারি অ্যাড্রেস, এটা আপনি থানা এবং জেলা, আপনি চাইলে ইউনিয়ন, থানা, জেলা তিনটা অ্যাড করে দিবেন। তো আমি এখানে দুইটা অ্যাড করে দিছি, থানা এবং জেলা, ঠিক আছে। তারপরে রয়েছে এখানে সিটি। তো আপনার বর্তমান যেখানে বাস করতেছেন বা আপনার অরিজিনাল যে সিটি রয়েছে সিটি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে সিটিতে ক্লিক করে দেবো। তো আমাদের সিটি হলো ময়মনসিংহ, ময়মনসিংহ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টেট, আমরা জাস্ট স্টেটে ক্লিক করবো, দেখি কি দেখায়। স্টেটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা আপনি যে ডিভিশনে আছেন, আমরা বর্তমানে ঢাকা ডিভিশনে আছি, তো আমরা ঢাকা ডিভিশন দিয়ে দিচ্ছি, ঢাকা ডিভিশন। তো আমরা এখান থেকে ঢাকা ডিভিশন দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনার এখান থেকে আছে জিপ অথবা পোস্টাল কোড। তো আমাদের তো জিপ নাম্বার নাই, আমাদের পোস্টাল কোড। পোস্টাল কোড হলো আপনার আইডি কার্ডের পিছনে যে 4 সংখ্যার নাম্বারটা রয়েছে এটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আইডি কার্ডের পিছনে নাম্বারটা দিয়ে দিচ্ছি 2270 আমাদেরটা, ঠিক আছে। তারপরে এখানে একটা ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিব, আপনার যে নিজস্ব যে ফোন নাম্বার এটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বার, তারপরে একটা ইমেল অ্যাড্রেস, আপনার ফোনে যে বর্তমানে যে ইমেলটা রয়েছে এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তবে অবশ্যই ইমেলের পাসওয়ার্ড, এমনকি আপনার অরিজিনাল যে আপনার বর্তমান যে মোবাইলে যে ইমেলটা রয়েছে এই ইমেলটা আপনি সক্রিয় যেটা রয়েছে এটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে যে ইমেলটা দিয়ে দিচ্ছি। আপনি যদি ইমেল খুঁজে না পান বা বুঝতে না পারেন তাহলে আপনি কি করবেন, প্লে স্টোর। আপনি যদি বুঝতে না পারেন যে আপনি ইমেলটা কোথা থেকে আনবেন বা ইমেলটা আপনার মনে নাই, তো আপনি কি করবেন, আপনার প্লে স্টোরে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন লোগো আইকন, এই যে লোগো আইকন, এই লোগো আইকনে ক্লিক করলে আপনি কিন্তু আপনার ইমেলটা পাবেন। ইমেল ছাড়া তো আপনি প্লে স্টোর ইউজ করতে পারবেন না, মোবাইলটা ইউজ করতে পারবেন না। আপনার ফোনে অবশ্যই ইমেল আছে, এই যে ইমেলটা রয়েছে এই ইমেলটা আপনি এখান থেকে উঠিয়ে জাস্ট ওই জায়গা দিয়ে দিবেন। এটাকে সহজ বলে দিলাম আর কি। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে টিন, এই যে এটা হলো main tax identification number TIN. তো টিন নাম্বারটা অবশ্যই আপনার লাগবে। তো আমাদের টিন নাম্বার দিয়ে দিলাম, এই যে টিন নাম্বার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাট রেজিস্ট্রেশন নাম্বার, এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমরা দিলাম না যেহেতু অপশনাল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক তারা দিতে হবে, তারা বলতেছে এখানে নিচে একটা টিক মার্ক চাচ্ছে, আমি দেখাচ্ছি। এই যে টিক মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু বেগে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট বাটন, ঠিক আছে, নেক্সট বাটনে ক্লিক করবো। তো আমাদের ধাপ হলো এটা ক্লিক করলে 4টা ধাপ ফিল আপ হবে। আর একটা ধাপ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তারা চাচ্ছে যে আপনার দেখেন লেখা আছে choose your like to get paid, মানে আপনার কোন জায়গায় ডলারটা পেড করবেন বা নিবেন। তো আমরা যেহেতু বাংলাদেশে, আমরা কিন্তু ম্যানুয়ালি ব্যাংকে নিব। আমাদের বাংলাদেশে কিন্তু পেপাল অ্যাকাউন্ট পার্সোনাল কিন্তু সাপোর্টেড না, মানে বিজনেস। তো আমরা পেপালের দরকার নাই, আমরা সরাসরি ব্যাংকে দিব, ব্যাংক থেকে আমরা সরাসরি টাকাটা উঠিয়ে নিয়ে আসবো। তো আমরা এক উপরে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টে এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আপনার সবকিছু আবারও তারা দেখাবে যে আপনার কোন কোন জায়গায় কি কি রয়েছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সুইফট কোড আর এখানে ব্যাংক অ্যাকাউন্ট, এই দুইটা জিনিস কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এই ব্যাংকের যে ব্যাংক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করব, যেহেতু আমরা ইসলামী ব্যাংকের ব্যাংক নাম্বারটা অ্যাড করব, সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের সুইফট কোডটা আমাদের খুঁজে বের করতে হবে। তো সুইফট কোড যদি আপনি খুঁজে না পান, তো আপনি চলে আসবেন গুগলে। ধরুন যে আপনার ডাচ বাংলা হতে পারে, ইসলামী ব্যাংক হতে পারে বা অন্যান্য ব্যাংক হতে পারে। তো আমি এখানে দেখেন গুগলে চলে আসলাম, আসার পরে এখানে সুইফট কোডটা এখান থেকে খুঁজে বের করব। সুইফট কোডটা খুঁজে বের করার জন্য আমরা কি করবো, এখানে আমি কিন্তু গুগলে এসে লিখে দিলাম ইসলামী ব্যাংক সুইফট কোড। এখন লিখে যদি সার্চ করি, দেখেন সার্চ করলে কিন্তু এখানে আমরা সুইফট কোডটা খুব সহজে পেয়ে যাব। সুইফট কোডটা কোনটা, এই যে দেখেন এখানে লেখা আছে, দেখেন এই যে দেখেন এই যে সুইফট কোড, ঠিক আছে। এখানে যে নাম্বারটা রয়েছে এটা সুইফট কোড, এখানে খুব সহজে লেখা আছে, বা এটাও আপনি অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে উপরের এই যে এটা এখান থেকে দেখেন আমি কপি করে নিলাম, কপিতে ক্লিক করে দিলাম, বাস। এখান থেকে এই যে দিকে চলে আসবো, আসার পর প্রথমে সুইফট কোডটা এখানে অ্যাড করে দেব। তো আমি ইসলামী ব্যাংকের সুইফট কোড অ্যাড করে দিলাম। এবার ইসলামী ব্যাংকের নাম্বারটা এখানে অ্যাড করব। নাম্বারটা অ্যাড করার জন্য দেওয়ার পরে আমরা ব্যাগে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখানে এই দেখেন আমাদের মূল কাজ কিন্তু প্রায় শেষ, লিঙ্ক পেওয়ার্ড মেথড এখানে ক্লিক করে দেব। এবার এখানে দেখাচ্ছে যে অ্যাড your tax info, তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। কি কি দেখায় আমি সব দেখাচ্ছি। অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আমরা এখান থেকে কি করব, কন্টিনিউ আজ আলামিন, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে যদি লগ ইন করা থাকে আগে থেকেই তাহলে নিয়ে নেবে, আর না হলে আমাদের লগ ইন করতে হবে। আমরা আবার ক্লিক করে দিলাম, সরি লগ ইন করা আছে। এখন দেখেন এখানে সবকিছু দেখাবে, দেখেন এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া রয়েছে। এখন আমাদের কি করতে হবে, তারা এখানে প্রশ্ন করতেছে আপনি কি ইউএসএ সিটিজেন কিনা। আমরা যত ইউএসএ সিটিজেন না, আমরা বাংলাদেশি, তো আমরা এখান থেকে নো করে দেব, ঠিক আছে। আমরা জাস্ট এখান থেকে নো করে দিলাম। তা আবারও এখান থেকে আমরা কি করব, এখান থেকে নো করে দেব, ঠিক আছে। এখানে নো করে দিলাম। এবার আমরা এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। তো নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে আমরা আবার এখানে কিন্তু আপনার নামটা বারবার দেখাবে যে ঠিক আছে কিনা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, তো আমরা এখানে কি করব, এখানে ক্লিক করব। আমরা জাস্ট এখান থেকে বাংলাদেশ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু দেখেন টিন সার্টিফিকেট নাম্বারটা অটোমেটিক দেখাচ্ছে। তারপরে আবার এখানে তারা বলতেছে যে এখানে এখানে টিক মার্ক চাচ্ছে। তো এখানে বলতেছে যে আপনি কি ইউএস এর সিটিজেনের টিন সার্টিফিকেট ব্যবহার করতেছেন কিনা। তো যেহেতু আমরা বাংলাদেশের টিন সার্টিফিকেট ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমরা এখানে টিক মার্ক দেবো না, ঠিক আছে। টিক মার্ক না দিয়ে কি করবো, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে আপনাকে আবারও দেখাবে, মানে বারবার তারা প্রসেস করে দেখাচ্ছে যে কান্ট্রি, তারপরে আপনার অ্যাড্রেস লাইন 1 আর অ্যাড্রেস লাইন 2, এটা অপশনাল, এটা দিতে হবে না, আপনার মন চাইলে দিতে পারেন। আপনার গ্রাম, ইউনিয়ন, আপনার থানা সবকিছু আবার এখানে যুক্ত করতে পারেন আপনি চাইলে। তো এটা আমরা দিচ্ছি না। তারপরে এখানে সিটি, তারপরে এখানে এগুলো সব দেখাচ্ছে আর কি। তো আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে মূল তথ্যটা তারা আবারও দেখাচ্ছে। তো আমরা কি করবো, এখান থেকে নেক্সট বাটনে আবার একটা ক্লিক করে দেবো।
ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আরেকটা বিষয় হলো, দেখেন এখানে তারা বলতেছে location of where service are will be physically performed। তো আমরা এখান থেকে কি করবো, 0% করে দেবো, ঠিক আছে। এই দেখেন 0% সার্ভিস, জাস্ট এটা ক্লিক করে দেবো। তাহলে আপনার যদি নিচেরটা দিয়ে দেন তাহলে কিন্তু 100% ভ্যাট দিতে হবে, আর যদি আমরা এখানে 0% করে দিই তাহলে আমরা 0% রিটার্ন করে দিলেই হবে, আমাদের টাকা দিতে হবে না। তো নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসবো, আসার পরে এখানে একটা টিক মার্ক দিবেন, এই দেখেন টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনার বর্তমানে এখানে তারা বলতেছে, এই দেখেন signature type or full name. সিগনেচারটা কি? সিগনেচারটা বর্তমানে আপনার, ঠিক আছে। তো আমরা এখানে নামটা লিখে দিচ্ছি। অনেকেই সিগনেচার নিয়ে কনফিউশনে পড়ে যান। সিগনেচারটা হলো legal first name, legal last name, এটা দিলেই কিন্তু সিগনেচার হয়ে যাবে। তারপরে এখানে পুরো ফর্মটা আপনাকে দেখাচ্ছে, দেখেন সবকিছু দেখে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম, সাবমিট ফর্মে ক্লিক করলে কিন্তু আপনার এটা কমপ্লিটলি হয়ে যাবে। দেখেন এখন নিচে ডান অপশন লেখা আসবে, আমরা একটু নিচে যাবো স্ক্রল করে, দেখেন সবকিছু আবার দেখাবে। ডান অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের পে আউট সেটআপটা এখন সাকসেসফুল দেখাবে। ডান অপশনে ক্লিক করে দিলাম, আমরা ডান অপশনে ক্লিক করে দিলে দেখেন এটা কমপ্লিটলি এখন সাকসেসফুল দেখাবে। একটু একটু অপেক্ষা করলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন হয়ে গেছে। এখন যদি আমি রিফ্রেশ করে এখানে চলে যাই, আমার অ্যাকাউন্ট কমপ্লিট।